আমরা এখন চলে এসেছি শ্রী চৈতন্য সারস্বত কৃষ্ণানুশীলন সংঘ। এটা অনেকটা ভেতরে বীরভূম জেলার। দেখুন গেটটা অনেক সুন্দর করেছে কাজ করা। অ্যান্ড মন্দির, চলুন ভেতরে যাই। বৃষ্টি পড়ছে, অনেকটা বড় এরিয়া নিয়ে। এটা বোধহয় সেবায়তদের থাকার জায়গা। অ্যান্ড এটা মেন মন্দির, পুজো হচ্ছে অলরেডি। ভেতরে ক্যামেরা জানি না নিতে দেবে কিনা, বাট যতটা যাওয়া যায়।
তো এই যে এখন আমরা মন্দির থেকে বেরিয়ে মন্দির থেকে বেরিয়ে চা খাওয়া হচ্ছে। সবাই চা খাচ্ছে, বৃষ্টির দিনে ভাড়ে চা খাচ্ছে। বসে এই
যার চ্যানেল সে আরেকজনের চাদরে বসে আছে। এই যে
এটাই পাণ্ডবতলা। mahabharata এ বর্ণিত রয়েছে এই স্থানের নাম। পাণ্ডুপুত্ররা অজ্ঞাতবাসকালে তাদের মায়ের সাথে কিছুটা কাল এখানে কাটিয়েছিলেন এবং পাণ্ডুপুত্র ভীম এখানেই বকাসুরকে বধ করেছিলেন।